আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি শীতকালীন চারটি পিঠা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। রেসিপিগুলো হলো সুজির ভাপা পুলি পিঠা, গাজরের ভাপা পিঠা, চিতই পিঠা, দোলা বা ম্যারা পিঠা রেসিপি। রেসিপিগুলো আমি আজকে খুব সহজভাবে আপনাদের সাথে শেয়ার করেছি, যেগুলো আপনারা খুব সহজে সহজ পদ্ধতিতে তৈরি করে নিতে পারবেন। আশা করছি আজকের এই পিঠাগুলোর রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে। শীতকালে সবাই কম বেশি পিঠা খেতে অনেক পছন্দ করে, তো এভাবে আপনারা খুব সহজে রেসিপিগুলো তৈরি করে নিতে পারবেন। এখানে প্রথম পিঠাটি তৈরি করার জন্য চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে তাতে আমি দিয়ে দিলাম এক কাপ খেজুরের গুড় আর এক কাপ কোরানো নারকেল দিয়ে এগুলো নেড়ে চেড়ে আমি একটি নারকেলের পুর তৈরি করে নিব। তো প্রথমে আমি যেহেতু সুজির রোল পুলি পিঠা তৈরি করব, তার জন্য এখানে পুরটা তৈরি করে নিব। তো ভিতরে যে পুরটা, সেই পুরটা দেওয়ার জন্য আমি এখানে নারকেল এবং গুড়ের পুর তৈরি করে নিচ্ছি। আমি এক চিমটির পরিমাণের মতো লবণ দিয়ে দিলাম, স্বাদের ব্যালেন্সের জন্য এই লবণটা দিয়ে দিলাম। তো এগুলো যখন হয়ে যাবে তখন আমি এগুলোকে একটা বাটিতে নিয়ে একটা সাইডে রেখে দিব। এবার চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে তাতে দিয়ে দিলাম পাঁচশো এম এল তরল দুধ, স্বাদ মতো লবণ, সামান্য একটু এলাচ গুঁড়া, আধা কাপ পরিমাণ কোরানো নারকেল, দুই টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে এই সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিব এবং অপেক্ষা করব দুধে বলক আসা পর্যন্ত। দুধে যখন বলক চলে আসবে তখন আমি এখানে দিয়ে দিব এক কাপ পরিমাণ সুজি। তো সুজিটাকে আমি প্রথমে অর্ধেকটা দিয়েছি, পরবর্তীতে আমি বাকি অর্ধেকটা দিয়ে এখানে একটি খামির তৈরি করে নিব। অনবরত নেড়েচেড়ে মিশিয়ে নিব। যখন এরকম একটি খামির হয়ে যাবে তখন আমি একটা বাটিতে নিয়ে এগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রেখে দিব। কিছুটা ঠান্ডা হয়ে গেলে এবার হাত দিয়ে খুব ভালোভাবে এই খামিরটাকে মথে নিব। তো আমি এই সুজির খামিরটাকে খুব ভালোভাবে হাত দিয়ে মথে নিচ্ছি। মথে নিয়ে আমি এটিকে সমান দুই ভাগে ভাগ করব। তো আমি আজকের এই রোল পিঠাটি দুই ভাগে দুটি রোল করে তৈরি করব, সেজন্য আমি এখানে এই খামিরটাকে দুই ভাগে ভাগ করে নিলাম। এবার একটা খামির আমি এভাবে গোল করে রুটি বেলে নিব। তো আমরা নর্মালি যেরকম পাতলা রুটি খাই সেরকম রুটির থেকে একটু মোটা করে আমি একটি রুটি বেলে নিচ্ছি। তো নিচে সামান্য কিছুটা তেল এভাবে লাগিয়ে নিব, এতে করে পিঠাটি নিচে লেগে যাবে না। রোল করে নেওয়ার সুবিধার্থে আমি এখানে সামান্য কিছুটা তেল লাগিয়ে এখানে এই খামিরটাকে রোল করে নিব। তো আমি বড় করে একটা রুটি এভাবে বেলে নিচ্ছি। বেলে নেওয়া হয়ে গেলে আমি যে নারকেলের পুরটা তৈরি করেছি সেই পুরটাকেও আমি দুই ভাগে ভাগ করে এভাবে লম্বা করে একটা ভাগ এখানে দিয়ে দিলাম এভাবে। এবার পিঠাগুলো তৈরি করার জন্য আমি এভাবে এই রুটিটাকে রোল করে নিব। তো খুব ভালোভাবে সিল করে রোলটি করে নেবেন, না হয় দেখা যাবে যে রোলটি কিন্তু খুলে যেতে পারে। এবার যে লাস্টের অংশটুকু সেটুকু আমি হাত দিয়ে এভাবে আটকে নিব। এবার দুই সাইডে আমি এভাবে মুখটা খুব ভালোভাবে বন্ধ করে দিব।
তো খুব ভালোভাবে দুইটা সাইডে আমি এভাবে রোলটিকে মুখ বন্ধ করে দিচ্ছি। একইভাবে বাকি রোলটাকেও আমি তৈরি করে নিব। এখানে আমি দুটি পিঠা রোল তৈরি করে নিয়েছি। রাইস কুকারে যে স্টিমারটি থাকে সেই স্টিমার আমি এখানে নিয়ে পাতলা একটা সুতির কাপড় আমি ভিজিয়ে পানি ঝরিয়ে নিয়েছি। পানিটাকে আমি চিপে নিয়েছি। এবার পিঠার রোল দুটি আমি এখানে এভাবে রেখে উপর থেকে কাপড় দিয়ে ঢেকে দিব। তো উপর থেকে কাপড় দিয়ে ঢেকে দিলাম। এবার চুলায় আমি একটা পাতিল বসিয়ে তাতে আমি পানি গরম করতে দিয়েছি। পানিটা যখন গরম হয়ে যাবে তখন উপর থেকে আমি স্টিমারের বাটিটা এভাবে বসিয়ে দিব। ঢাকনা দিয়ে ঢেকে বিশ থেকে পঁচিশ মিনিটের মতো অপেক্ষা করব। তো আমি বিশ থেকে পঁচিশ মিনিট পর্যন্ত অপেক্ষা করছি। বিশ থেকে পঁচিশ মিনিট পর ঢাকনা খুলে এবার আমি চুলা থেকে বাটিটাকে নামিয়ে নিব। তো কিছুটা ঠান্ডা হলে আমি এবার পিঠাগুলোকে এভাবে খুলে নিব। খুব সাবধানে উপরের কাপড়টিকে সরাতে হবে, না হয় পিঠাগুলো ভেঙে যেতে পারে। তো আমি একটি পিঠা এভাবে তুলে নিলাম। ঠিক একইভাবে বাকি পিঠাটি আমি খুলে নিলাম। এবার আমি পিঠাগুলোকে আপনাদেরকে কেটে দেখাচ্ছি। তো আমাদের তৈরি হয়ে গেল সুজির ভাপা পুলি রোল পিঠা। আশা করছি এই রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। এভাবে খুব সহজে আপনারা অল্প উপকরণে আকর্ষণীয় এই পিঠাটি তৈরি করে নিতে পারবেন। পিঠাটি ছোট থেকে বড় সবাই অনেক পছন্দ করবে। সবার কাছে ছোট্ট একটা অনুরোধ, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আপনারা ভিডিওতে লাইক দিলে, চ্যানেল সাবস্ক্রাইব করলে আমার কাছে নতুন ভিডিও তৈরি করতে অনুপ্রেরণা হয়। তো আশা করি আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। এখানে আমি গাজরের ভাপা পিঠা তৈরি করব, তার জন্য আমি এখানে মিক্সিং বোল নিয়ে তাতে দিয়ে দিব আধা কাপ পরিমাণ গ্রেট করা গাজর, সাথে দিয়ে দিব দুই কাপ পরিমাণ ভেজা চালের গুঁড়া। এবার দিয়ে দিব এক কাপ পরিমাণ কোড়ানো নারকেল, স্বাদ মতো লবণ দিয়ে এই উপকরণগুলোকে আমি হাত দিয়ে মিশিয়ে নিব। আজকের এই ভাপা পিঠা রেসিপিটি আমি একেবারেই সহজ পদ্ধতিতে শেয়ার করেছি। আপনারা যে কেউ এই পদ্ধতিতে ভাপা পিঠা খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। এবার আমি এখানে খেজুরের গুড় মিশিয়ে নিব। খেজুরের গুড়টাকে আমি জাল করে ঘন করে এভাবে গলিয়ে নিয়েছি। তো খেজুরের গুড়টাকে আমি এভাবে অল্প অল্প করে মিশিয়ে হাত দিয়ে মাখিয়ে নিব। একেবারে খুব বেশি না দিয়ে অল্প অল্প করে মিশিয়ে নিতে হবে। তো খেজুরের গুড়টাকে এভাবে মিশিয়ে আমি একটি মিশ্রণ তৈরি করে নিব। মিশ্রণটি দেখে আপনারা ভালো করে দেখলে বুঝতে পারবেন যে আমি কতটা ঝরঝরে করে চালের গুঁড়ার এই মিশ্রণটা তৈরি করেছি।
তো এভাবে ঝরঝরে করে এই মিশ্রণটাকে তৈরি করে নিতে হবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি পনেরো থেকে বিশ মিনিটের মতো রেখে দিব। তো ফিরে আসছি পনেরো থেকে বিশ মিনিট পর। এখানে আমি যেহেতু ভেজা চালের গুঁড়া দিয়ে তৈরি করেছি তাই আমি খুব বেশিক্ষণ এটিকে রাখবো না। যদি আপনারা শুকনো চালের গুঁড়া দিয়ে করেন সেই ক্ষেত্রে এটিকে আরও বেশি সময় ধরে রাখতে হবে। তো আমি এভাবে ঝরঝরে করে এগুলোকে বানিয়ে নিয়েছি। এবার আমি এগুলোকে বানিয়ে নিব। আমি আজকের এই রেসিপিটি না সেলে সরাসরি তৈরি করে নিব। তো ছোটো এরকম একটি বাটিতে আমি কিছুটা কোরানো নারকেল এবং গ্রেট করা গাজর দিয়ে দিচ্ছি। দিয়ে এবার আমি এখানে যে গুঁড়ার মিশ্রণটা সেটা এখানে দিয়ে দিব। তো হালকা হাতে চেপে চেপে আমি এগুলোকে এভাবে বাটিতে নিয়ে নিব। খুব বেশি জোরে এগুলোকে চাপাচাপি করা যাবে না। এভাবে হালকা হাতে হালকা একটু চেপে নিয়ে আমি বাটিগুলোতে এগুলো নিয়ে নিব। তো একইভাবে বাকি বাটিগুলোতে আমি এই মিশ্রণটাকে নিয়ে নিলাম। এবার একটি সুতির কাপড় বা নেটের কাপড় এভাবে পানিতে ভিজিয়ে পানিটাকে চিপে নিতে হবে। পানিটা এভাবে কাপড়ের লাগিয়ে চিপে নিলে কাপড়ের মধ্যে পিঠাগুলো লেগে যাবে না, খুব সহজে বাটি থেকে পিঠাগুলো খুলে আসবে। এদিকে চুলায় একটা সসপ্যান বসিয়ে তাতে আমি পানি দিয়ে দিব। পানিটা যখন বলক চলে আসবে তখন আমি উপর থেকে এরকম একটি স্টিমার বসিয়ে দিব। তার উপরে এভাবে পিঠার বাটিটিকে রেখে দিব। উপর থেকে দুই একটা এভাবে টোকা দিলেই দেখবেন খুব সহজে বাটিটা ছেড়ে পিঠাটি আলাদা হয়ে গিয়েছে। এবার খুব সাবধানে বাটিটা আমি তুলে নিব। তো আমি একই সাথে আজকে এখানে তিনটি পিঠা ভাপ দিয়ে নিব। তো আমি এখানে আরও একটি পিঠা ঠিক একইভাবে দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন পিঠাগুলো কিন্তু ফেটে যায়নি, খুব সুন্দর করে পিঠাগুলো এখানে বসিয়ে নেওয়া গেছে। তো একইভাবে বাকি সবগুলো পিঠা আমি এখানে এভাবে দিয়ে দিব। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি প্রায় পনেরো মিনিটের মতো এটি এগুলোকে স্টিম করে নিব। চুলার আঁচ হাইয়ে রেখে আমি পিঠাগুলোকে ভাপ দিয়ে নিচ্ছি। তো আমার ভাপ দেওয়া হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন গরম গরম ধোঁয়া ওঠা ভাপা পিঠা কিন্তু আমার তৈরি করা হয়ে গেছে। ঠিক একইভাবে বাকি পিঠাগুলোকে আমি ভাপ দিয়ে নিব। চুলা থেকে এই পিঠাগুলোকে আমি নামিয়ে নিলাম। তো বাকি সবগুলো পিঠা আমি একইভাবে ভাপ দিয়ে নিলাম। এই পিঠাটি খেতে যে কতটা মজার হয়েছে আপনারা বাসায় ট্রাই না করলে বুঝবেন না। একেবারে ভিন্ন পদ্ধতিতে আজকের এই পিঠাটি আমি শেয়ার করেছি। আশা করছি এই রেসিপিটিও আপনাদের অনেক ভালো লেগেছে।
এবার একটি পিঠা আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি কতটা সহজভাবে এই পিঠাটি তৈরি করেছি। আশা করছি রেসিপিটিও আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। এবার আমি চাল দিয়ে চিতই পিঠার রেসিপি শেয়ার করব। চাল দিয়ে খুব সহজে আপনারা ফুলকো এরকম চিতই পিঠা তৈরি করে নিতে পারবেন। তার জন্য এখানে আমি তিন কাপ পরিমাণ চাল নিয়েছি। আমি এখানে ভাতের চাল নিয়েছি, সাথে আমি এখানে এক কাপ পরিমাণ আতপ চাল নিয়েছি। এবার চালগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিব। এবার আমি কিছুটা পানি দিয়ে প্রায় দুই ঘন্টার মতো চালগুলোকে রেখে দিব। এতে করে চালগুলো পুরোপুরিভাবে ফুলে যাবে। ফিরে এলাম দুই ঘন্টা পর। এবার দেখতে পাচ্ছেন যে চালগুলো যখন এভাবে আঙ্গুল দিয়ে টিপ দিলে কিন্তু চালগুলো ভেঙে যায়। তো চালগুলো কিন্তু এনাফ ফুলে গেছে। এবার আমি চালগুলোকে ব্লেন্ড করে নিব। তো আমি একটি চামচ দিয়ে এভাবে আমি ফুড প্রসেসরে নিয়ে আমি চালগুলোকে ব্লেন্ড করে নিচ্ছি। তো সামান্য কিছুটা পানি দিয়ে দিব। সামান্য কিছুটা পানি দিয়ে চালগুলোকে আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। একেবারে মিহি করে ব্লেন্ড করে নিতে হবে। চাল ব্লেন্ড করতে কিছুটা সময় লাগে, কিছুটা সময় নিয়ে এভাবে আমি ব্লেন্ড করে নিব। তো আমার এগুলো ভালো করে ব্লেন্ড করা হয়নি, আমি আরও কিছুটা পানি দিয়ে এগুলোকে আরও ভালোভাবে কিছুক্ষণ ব্লেন্ড করে নিলাম। এবার আমি এগুলোকে একটা বাটিতে নিয়ে নিব। তো আমি সবগুলো চাল এখানে এভাবে সামান্য পানি দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিব আধা কাপ পরিমাণ কোরানো নারকেল, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার আমি এখানে উষ্ণ গরম দুধ নিয়েছি। দুধটাকে আমি এখানে অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিব। আমি এখানে চারশো এমএল এর মতো দুধ ব্যবহার করেছি। তো আমি এরকম পাতলা একটি বেটার তৈরি করে নিলাম, দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। চালগুলো যেহেতু আগে থেকে ভিজানো ছিল, সেহেতু আমি এখানে এই বেটারটি তৈরি করে রেস্টে না রেখে সরাসরি তৈরি করে নিব। চুলায় একটা কড়াই বসিয়ে তাতে আমি সামান্য একটু তেল ব্রাশ করে নিয়েছি। এবার এই মিশ্রণ থেকে কিছুটা মিশ্রণ আমি এখানে দিয়ে দিব। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে প্রায় এক থেকে দুই মিনিটের মতো অপেক্ষা করব। চুলার আঁচ প্রথমে হাইয়ে রেখেছি, পরবর্তীতে আমি চুলার আঁচ মিডিয়াম থেকে লো করে দিয়েছি। এক থেকে দুই মিনিট পর আমি পিঠাটিকে তুলে নিলাম। ঠিক একইভাবে বাকি সবগুলো পিঠা আমি তৈরি করে নিব। তবে প্রথম পিঠাটি দেওয়ার আগে কড়াই খুব ভালোভাবে গরম করে নিতে হবে। গরম করে চুলার আঁচটা মিডিয়াম থেকে লো করে দিব। ঠিক একইভাবে বাকি সবগুলো পিঠা আমি এখানে বানিয়ে নিব।
তো আমি সবগুলো চিতই পিঠা বানিয়ে নিলাম। খুবই সহজভাবে আপনারা ভাতের চাল দিয়ে এভাবে পিঠাটি তৈরি করে নিতে পারবেন, কোনো রকম চালের গুঁড়া কিংবা অন্য কোনো গুঁড়া ছাড়াই। আশা করছি এই চিতই পিঠা রেসিপিটিও আপনাদের অনেক ভালো লেগেছে। এবার আমি তৈরি করে দেখাবো ম্যারা পিঠা বা দৌল্লা পিঠা। অনেকেই এগুলোকে দাঁত পিঠা, গোটা পিঠা বা ছাইন্না পিঠাও বলে থাকেন। নরম তুলতুলে এই ভাপা পিঠা রেসিপিটিও আশা করি আপনাদের ভালো লাগবে। এই রেসিপিটি আমি ইডলি রাবা ফ্লাওয়ার দিয়ে তৈরি করব। এটি হচ্ছে ভাঙ্গা চাল, যেগুলো দেখতে অনেকটা সুজির মতো দানাদার হয়। তো এগুলো কিনতে খুব সহজে আপনারা মার্কেটে পেয়ে যাবেন। আর এটি অ্যাভেলেবল না থাকলে পুরো রেসিপিটা ফলো করে আপনারা চালের গুঁড়া দিয়েও এই রেসিপিটি তৈরি করে নিতে পারেন। এখানে রেসিপিটি তৈরি করার জন্য চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে আমি এরকম ছোট এক বাটি গুড় সাথে এক বাটি পরিমাণ পানি দিয়ে দিলাম। দিয়ে গুড়টাকে খুব ভালোভাবে জাল করে মিশিয়ে আমি এগুলোকে গলিয়ে নিব। এবার আমি এখানে দিয়ে দিব তেজপাতা। তো আমি এখানে চারটি তেজপাতা মাঝখান থেকে এভাবে ছিঁড়ে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিব সামান্য কিছু এলাচ গুঁড়া। দিয়ে এগুলোকে আমি মিশিয়ে নিব। হাতের কাছে এলাচ গুঁড়া অ্যাভেলেবল না থাকলে আপনারা এখানে চার থেকে পাঁচটি এলাচও নিতে পারেন। এবার দিয়ে দিব স্বাদ মতো লবণ। দিয়ে আবারও এগুলোকে আমি মিশিয়ে নিব। এখানে গুড়টা আমি যে দিয়েছি গুড়টা গলে গিয়েছে। তো গুড়টা গলে যাওয়ার পর আমি দুই থেকে তিন মিনিট এগুলোকে আরও জাল করে নিব। দিয়ে দিলাম আধা বাটির পরিমাণ মতো কোরানো নারকেল। দিয়ে এসবগুলো উপকরণ ভালোভাবে আমি মিশিয়ে নিব। তো মিশিয়ে আমি পানিটাকে ভালোভাবে ফুটিয়ে নিব। এবার আমি ইডলি রাবা যে ফ্লাওয়ারটা সেটা দিয়ে দিব। তো আমি একেবারে না দিয়ে অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিব। চুলার আঁচটা আমি এ পর্যায়ে মিডিয়াম করে দিব। এতক্ষণ চুলার আঁচটা হাইয়ে ছিল। এবার ইডলি রাবা ফ্লাওয়ার দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি। এবার আরও কিছুটা ফ্লাওয়ার আমি এখানে অ্যাড করে নিব। তো আপনারা এখানে এই ফ্লাওয়ারের পরিবর্তে আপনারা চালের গুঁড়ো নিতে পারেন। তো আমি এগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে চুলার আঁচটা আমি মিডিয়াম থেকে লো করে দিব। তো ঢাকনা দিয়ে ঢেকে আমি দুই থেকে তিন মিনিট অপেক্ষা করব। চুলার আঁচ লোতে রেখে দুই থেকে তিন মিনিট অপেক্ষা করছি। এবার আবারও ঢাকনা খুলে এগুলোকে মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে আমি চুলার আঁচটা এই পর্যায়ে বন্ধ করে দিব। চুলার আঁচটা বন্ধ করে ঢাকনা দিয়ে ঢেকে আমি প্রায় পনেরো থেকে বিশ মিনিটের মতো এটিকে চুলাতে রেখে দিব। তবে চুলার আঁচটা আমি বন্ধ করে দিয়েছি। এবার চুলা থেকে নামিয়ে আমি একটা বাটিতে এগুলোকে নিয়ে নিব। নিয়ে আমি এখানে যে তেজপাতাটা ব্যবহার করেছি তেজপাতাগুলোকে আমি এখান থেকে সরিয়ে নিব।
তো তেজপাতাগুলোকে আমি এখান থেকে সরিয়ে নিচ্ছি। এবার সামান্য কিছু চালের গুঁড়া দিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে এই খামিরটাকে আমি মথে নিচ্ছি। তো আমি আরও কিছুটা চালের গুঁড়া দিয়ে এই খামিরটাকে মথে নিব। আমি এই ম্যারা পিঠার রেসিপিটি যেভাবে তৈরি করছি সেভাবে এই ম্যারা পিঠাগুলো তৈরি করলে কিন্তু খেতে অনেক মজার হয় এবং পিঠাটির টেক্সচারও অনেক ভালো আসে। তো আমি খামিরটাকে খুব ভালোভাবে মথে নিলাম। এখান থেকে কিছুটা খামির নিয়ে আমি এভাবে ঘুরিয়ে ম্যারা পিঠার শেপ দিয়ে দিব। তো আপনারা যেরকম পিঠাগুলো যতটুকু সাইজের বড় ছোট করতে চান সেই অনুযায়ী খামিরটা এভাবে নিয়ে ঘুরিয়ে তারপর পিঠাগুলোকে তৈরি করে নেবেন। তো আমি একটি পিঠা তৈরি করে নিলাম, একইভাবে বাকি সবগুলো পিঠা আমি তৈরি করে নিব। তো অনেকেই আছেন যে পিঠার ম্যারা পিঠার শেপ দিতে পারেন না, তো কিছু সময় কিন্তু আপনারা যদি এগুলোকে প্র্যাকটিস করে নেন তাহলে কিন্তু খুব সহজে কিন্তু তৈরি করে নিতে পারবেন। সত্যি কথা বলতে আমিও একটা সময় আসছিল যে আমি ম্যারা পিঠা যখন তৈরি করতাম তখন আমি এরকম কোনাকুনি করে কিন্তু শেপগুলো দিতে পারতাম না। এখন আলহামদুলিল্লাহ মনে হয় এখন আমি পারি। তো আমি চুলায় একটা পাতিল বসিয়ে তাতে আমি পানিটা গরম করতে দিয়েছি। পানিটা যখন বলক চলে আসবে তখন আমি এখানে পিঠাগুলো ভাপ দিয়ে নিব। তো বিশ থেকে পঁচিশ মিনিটের মতো পিঠাগুলো আমি ভাপ দিয়ে দিচ্ছি। ভাপ দিয়ে দেওয়ার পর এবার আমি চুলা থেকে এগুলোকে নামিয়ে নিব। পিঠাগুলো আমার ভাপ দিয়ে তৈরি করা হয়ে গেছে। তো একটি পিঠা আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি যে পিঠাটির টেক্সচার কতটা সফট হয়েছে। সত্যি কথা বলতে এই পিঠাটি খেতে আমার বাসার সবাই অনেক পছন্দ করে। আশা করছি আজকের এই রেসিপিগুলো আপনাদের অনেক ভালো লেগেছে। রেসিপিগুলো ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এতক্ষণ এই রেসিপিটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজ এখানেই বিদায় নিব। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো নতুন এবং সহজ রেসিপি নিয়ে।